হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়।
সরেয়।
স্বরীয়তে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরাতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই।
রস্যই।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও।
ও।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ঔ।
ও।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কল।
কতে কল।
কল থেকে পানি পড়ে।
কল থেকে পানি পড়ে।
খ।
খ।
খতে খোকা।
খতে খোকা।
খোকা খুশি দুধ পেলে।
খোকা খুশি দুধ পেলে।
গ।
গ।
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুরতে যাই।
গাড়ি নিয়ে ঘুরতে যাই।
ঘ।
ঘ।
ঘতে ঘুম।
ঘতে ঘুম।
ঘুম থেকে উঠে স্কুলে যাই।
ঘুম থেকে উঠে স্কুলে যাই।
উম।
উম।
উমতে রং।
উমতে রং।
রংধনুর সাতটি রং।
রংধনুর সাতটি রং।
চ।
চ।
চতে চিতাবাঘ।
চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ।
ছ।
ছতে ছাগলছানা।
ছতে ছাগলছানা।
ছাগলছানা লেজ নাড়ে।
ছাগলছানা লেজ নাড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জিরাফ।
বর্গের জতে জিরাফ।
জিরাফের লম্বা গলা।
জিরাফের লম্বা গলা।
ছ।
ঝ।
ছতে ঝিনুক।
ঝতে ঝিনুক।
ঝিনুক থেকে মুক্তা মেলে।
ঝিনুক হতে মুক্তা মিলে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে বাড়ে বল।
ডিম খেলে বাড়ে বল।
ঢ।
ঢ।
ঢতে ঢাকনা।
ঢতে ঢাকনা।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তরমুজ।
ততে তরমুজ।
তরমুজ খেতে অনেক মজা।
তরমুজ খেতে অনেক মজা।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দুধ।
দতে দুধ।
দুধে অনেক পুষ্টি আছে।
দুধে অনেক পুষ্টি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ পাখি।
ধতে ধনেশ পাখি।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে প্রজাপতি।
পতে প্রজাপতি।
প্রজাপতি পাখা মেলে।
প্রজাপতি পাখা মেলে।
ফ।
ফ।
ফতে ফল।
ফতে ফল।
ফল খেলে বাড়ে বল।
ফল খেলে বাড়ে বল।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাকাত।
অন্তর্জতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
ভয় শূন্য র।
ভয় শূন্য র।
ভয় শূন্য রতে রাজহাঁস।
ভয় রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা ফুল।
তালিবাসতে শাপলা ফুল।
শাপলা ফুল ঝিলের জলে।
শাপলা ফুল ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্নসতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সাপ।
দন্তস্বতে সাপ।
সাপ একটি হিংস্র প্রাণী।
সাপ একটি হিংস্র প্রাণী।
হ।
হ।
হতে হাঁস।
হতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেয়।
সরেয়তে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরাতে আম।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
রসই।
রস্যই।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও।
ও।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ঔ।
ও।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব।
ক।
ক।
কতে কল।
কতে কল।
কল থেকে পানি পড়ে।
কল থেকে পানি পড়ে।
খ।
খ।
খতে খোকা।
খতে খোকা।
খোকা খুশি দুধ পেলে।
খোকা খুশি দুধ পেলে।
গ।
গ।
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুরতে যাই।
গাড়ি নিয়ে ঘুরতে যাই।
ঘ।
ঘ।
ঘতে ঘুম।
ঘতে ঘুম।
ঘুম থেকে উঠে স্কুলে যাই।
ঘুম থেকে উঠে স্কুলে যাই।
উম।
উম।
উমতে রং।
উমতে রং।
রংধনুর সাতটি রং।
রংধনুর সাতটি রং।
চ।
চ।
চতে চিতাবাঘ।
চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ।
ছ।
ছতে ছাগলছানা।
ছতে ছাগলছানা।
ছাগলছানা লেজ নাড়ে।
ছাগলছানা লেজ নাড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জিরাফ।
বর্গের জতে জিরাফ।
জিরাফের লম্বা গলা।
জিরাফের লম্বা গলা।
ছ।
ঝ।
ছতে ঝিনুক।
ঝতে ঝিনুক।
ঝিনুক থেকে মুক্তা মেলে।
ঝিনুক হতে মুক্তা মিলে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে বাড়ে বল।
ডিম খেলে বাড়ে বল।
ঢ।
ঢ।
ঢতে ঢাকনা।
ঢতে ঢাকনা।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তরমুজ।
ততে তরমুজ।
তরমুজ খেতে অনেক মজা।
তরমুজ খেতে অনেক মজা।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দুধ।
দতে দুধ।
দুধে অনেক পুষ্টি আছে।
দুধে অনেক পুষ্টি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ পাখি।
ধতে ধনেশ পাখি।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে প্রজাপতি।
পতে প্রজাপতি।
প্রজাপতি পাখা মেলে।
প্রজাপতি পাখা মেলে।
ফ।
ফ।
ফতে ফল।
ফতে ফল।
ফল খেলে বাড়ে বল।
ফল খেলে বাড়ে বল।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাকাত।
অন্তর্জতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
ভয় শূন্য র।
ভয় শূন্য র।
ভয় শূন্য রতে রাজহাঁস।
ভয় রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা ফুল।
তালিবাসতে শাপলা ফুল।
শাপলা ফুল ঝিলের জলে।
শাপলা ফুল ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্নসতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সাপ।
দন্তস্বতে সাপ।
সাপ একটি হিংস্র প্রাণী।
সাপ একটি হিংস্র প্রাণী।
হ।
হ।
হতে হাঁস।
হতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।